আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের লাইভটা শুরু করব, কিন্তু আজকের লাইভে কিন্তু আমি স্পেসিফিক কোনো টপিক রাখিনি। আপনারা কমেন্টে জানান আপনারা আজকে কি নিয়ে কথা বলতে চান, বাট আমি আজকে চাচ্ছি কোনো পাত্রপাত্রীর ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব না। আজকে আমরা যে কোনো শিক্ষণীয় একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আলোচনা করলে আমরা আমাদের নলেজটা আর একটু বাড়াতে পারবো, আর একটু জানতে পারবো, আমাদের আশেপাশের মানুষ দ্বারা একটু এনকারেজ করতে পারবো। এই ধরনের যে কোনো টপিক নিয়ে কথা বলছি, একদম মানে কথা বলতে চাচ্ছি, একদমই যে কোনো স্পেসিফিক টপিক নিয়ে বিষয়টা এরকমেরও না। আসলে আমার মাথায় একটা টপিক আছে, আমি সেটা নিয়ে কথা বলবো। মানে কিছু টপিক ঘোরাঘুরি করছে, যে কোনো একটা টপিক নিয়ে কথা বলবো, বাট দেখি কার কার সাথে মিলে যায় আমার কথাগুলো আজকে, বা আমার চিন্তাধারা কার সাথে মিলে। তার আগে আমাকে একটু লাইভটা চেক করে নিতে হবে যে সবকিছু ঠিক আছে কিনা। এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, যেহেতু দেখা যাচ্ছে তাহলে চলুন শুরু করি। তো আজকের লাইভে যেহেতু আমি স্পেসিফিক কিছু লিখে দেইনি, তো অনেকেরই হয়তো জয়েন হতে একটু প্রবলেম হতে পারে বা বুঝতে সমস্যা হতে পারে, তাই সবাই আগে একটু জয়েন হয়ে নিক, আর একটু বাড়ুক অডিয়েন্স, তারপরে আমি কথা বলবো। আর আমি এটা এর আগেও আমার অনেক লাইভে বলেছি, সেটা হচ্ছে আমি কখনোই চাই না আমার অডিয়েন্সদের সাথে আমাদের সম্পর্কটা একদম বোরিং আর টক্সিক হয়ে যাক। আমি সবসময় চাই বিভিন্ন ধরনের টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলার, যাতে করে আপনারা আমাদের লাইভ দেখে মজা পান, কিছু শিখতে পারেন বা হচ্ছে। আচ্ছা, অডিয়েন্সটা আর একটু বাড়ুক, ঠিক আছে, তারপরে আমরা শুরু করব। আচ্ছা, গত লাইভে যারা যারা ছিলেন তারা হয়তো জানেন, আমি লাস্টে একদম লাইভের শেষ পর্যন্ত যারা ছিলেন তারা জানেন যে আমি একদম লাইভের শেষের দিকে বলেছিলাম যে আমরা নেক্সট কোনো লাইভে সেলফ রিয়েলাইজেশন নিয়ে কথা বলবো। হ্যাঁ, এখন আগে আমরা জেনে নিই যে সেলফ রিয়েলাইজেশনটা কি। সেলফ রিয়েলাইজেশন হচ্ছে নিজে নিজে অনুভব করা বা নিজে নিজে বোঝা। নিজেরও তো একটা বোঝ থাকে। আমরা কি বলি, আমরা সবসময় বলি যে পরিবার বা মা বাবা হচ্ছে কি সন্তানের শিক্ষার কি বলে ওটাকে, প্রাথমিক আর কি হাতে খড়ি দেয় বা হাতে খড়ি দেয়। একজন সন্তানের বা একজন মানুষের সে ছোটবেলা থেকে কি তার মা বাবা থেকে দেখে শেখে, কারণ যেহেতু তার মা তার লালন পালন করে, তার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সবসময় মায়ের সাথে থাকে, পরিবারের সময় দেয়। তারপর দেখা যায় একটা নির্দিষ্ট সময় পর সে স্কুলে পড়ে, কলেজে পড়ে, বাইরে চলাফেরা করে বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বেড়াতে যায়। তো আশেপাশের মানুষগুলো থেকেও সে কি করে, অনেক কিছু গ্র্যাব করে তার ভিতরে। কিন্তু মানে সবকিছু যদি আমি বিসাইড করেও দিই, মানে পাশেও রাখি, সবচেয়ে বড় জিনিসটা কি জানেন? সেটা হচ্ছে সেলফ রিয়েলাইজেশন। অর্থাৎ আপনি নিজের বুঝটা আপনি নিজে নিজে কি বুঝতে পারছেন। এখন সাপোজ যেমন মনে করেন আমরা যখন একদম ছোট থাকি, আমাদেরকে একটা নাম ধরে ডাকা হয়, যেমন আমার নাম ধরে আমাকে ডাকা হয়, তো আমি সেটা শুনতে শুনতে কি আমি কিন্তু জেনে যাই যে আসলে আমার নামটা কি। আমাকে যখন ওই নামে কেউ ডাক দিবে অবশ্যই আমি তাকে রেসপন্স করবো, তাকে সাড়া দিব। ঠিক একইভাবে এখন এটা যেহেতু আমি ছোটবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি, শুনে শুনে বড় হয়েছি, আমি জানি যে আমার নামটা কি, আমার বাবাকে, আমার মাকে, সবকিছু কিন্তু আমি চিনি। ঠিক একইভাবে আমরা কি করি, পরিবার থেকে অন্যের সাথে কিভাবে কথা বলতে হবে, তারপর কেউ যদি আপনাকে সালাম দেয় তার উত্তরে আমরা কি বলতে পারি। তারপর যেমন মনে করেন কেউ যদি আমাদেরকে এসে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, আমরা কিন্তু যদি তাকে হেসে উত্তরটা দিই যে জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, এই যে এই কথাটা বলা আর এভাবে যদি বলি ওয়ালাইকুম আসসালাম, দুইটার ভিতর কিন্তু একটা পার্থক্য আছে, একটা কি একটা স্বাভাবিক পার্থক্য আছে। তো এটা হচ্ছে গিয়ে পরিবার মানে পারিবারিক শিক্ষা। আমার মতে আমার কাছে এই জিনিসগুলো খুবই ম্যান্ডেটরি। আমার বাবা মা থেকে আমি দেখে শিখেছি যে কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কিভাবে কথা বললে তার থেকে আমি রেসপেক্ট পাবো, পাশাপাশি কিভাবে তাকে রেসপেক্ট করলে সে আমাকে রেসপেক্ট করতে বাধ্য হবে, এরকম অনেক কিছু আমি শিখেছি। যেমন আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই। বেশ কয়েক মাস আগে আমি ফেসবুক স্ক্রল করতে করতে একজন কন্টেন্ট ক্রিয়েটারের একটা পোস্ট পড়ছিলাম, মানে সে লিখেছে, লেখা পোস্ট। তো সেখানে সে লিখেছে যে কিছুদিন যাবৎ একজন ভদ্রমহিলা তার পোস্টে অনেক বাজে বাজে মন্তব্য করছে, তাকে ছোট করছে, সে যা আপলোড করে বা সে যদি কোনো ছবি দেয় তো সেটাতে সেখানে গিয়ে সে কটূক্তি করে, বাজে মন্তব্য করে, বাজে ইঙ্গিত করে এই ধরনের। তো তারপর সে মানে সেই ভদ্রমহিলা যে পোস্টটা করেছে সে এই জিনিসটা উল্লেখ করেছে, করার পর সে বলেছে যে আমি তখনই ভেবে নিয়েছিলাম যে আমি এর কোনো বাজেভাবে রিপ্লাই দিব না, আমি চেষ্টা করব আমি যতক্ষণ পর্যন্ত পারি, মানে আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করব যে তার থেকেও আমি আমার আমার প্রশংসা শুনেই ছাড়বো। তো সে কি করলো, সে ঠিক করলো যে যে তাকে বাজে মন্তব্য করে সে তার পেজে এবং তার আইডিতে গিয়ে খুব ভালো ভালো কথা লিখবে। যেমন সে যদি কিছু পোস্ট করে তখন সে কমেন্ট করে খুব সুন্দর হয়েছে, আপনাকে খুব সুন্দর লাগছে, আপনার কথাগুলো ভালো লাগে, আপনার পোস্টগুলো ভালো লাগে। এরকম সে কন্টিনিউয়াসলি এক উইকস 2 উইকস করতে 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 হঠাৎ একদিন সে দেখলো যে তাকে বাজে মন্তব্য করছিল সেই একই ব্যক্তি তাকে এখন খুব ভালো ভালো কমেন্ট করছে, তাকে অ্যাপ্রিসিয়েট করছে। তো এটাই হচ্ছে পারিবারিক শিক্ষার একটা পার্থক্য। সেটা হচ্ছে আমরা যদি চেষ্টা করি শ্রদ্ধা দিয়ে, ভালো কাজ দিয়ে, ভালো ব্যবহার দিয়ে রেসপেক্ট নেওয়াটা, রেসপেক্ট পাওয়াটা খুব সহজ। ঠিক আছে, কেউ যেমন মনে করেন আমরা আমাদের ক্লাসে কিন্তু অনেক টিচার থাকে, মানে আমরা যদি কেউ কলেজে পড়ি, কেউ ইউনিভার্সিটিতে পড়ি, তো আমাদের কি বিভিন্ন সাবজেক্টের জন্য বিভিন্ন টিচার থাকে, বিভিন্ন হচ্ছে শিক্ষক থাকে।
আমাদের দেখা যায় আমরা প্রত্যেকটা শিক্ষককেই খুব কি সম্মান করি, এটা হচ্ছে মানে এটা একটা ন্যাচারাল বিষয়, আমরা সবসময় শিক্ষকদের সম্মান করি। কিন্তু তারপরেও দেখবেন কিছু কিছু শিক্ষক থাকে খুব আলাদা, তাদের প্রতি ভালোবাসাও আসে, সম্মানও আসে। অর্থাৎ সম্মানের সাথে সাথে তাদের প্রতি ভালোবাসাও আসে, মন থেকে তাদের জন্য দোয়া আসে, তাদের জন্য শুভকামনা আসে। কিন্তু কিছু কিছু টিচার আছে যারা খুব কর্কশ প্রকৃতির হয়। আসলে এটা আমি খারাপ বলবো না, টিচারদের ধর্ম এটা, কারণ তারা আমাদের কঠিন ভাষায় শিখাবে, এটা না মানে স্বাভাবিক, ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, তো এরকম কিছু টিচার থাকে যাদের শুধুমাত্র আমরা সম্মান করি এবং একজন টিচারের খাতিরে তাকে আমরা রেসপেক্টটা দেখাই, শো করি। কিন্তু আবার অন্যদিকে এরকম টিচারও থাকে যাদেরকে আমরা রেসপেক্টের পাশাপাশি ভালোবাসি, তার খোঁজ খবর নেই, তার ভালো মন্দ জানার চেষ্টা করি। সে যদি একদিন আমাদের ক্লাসে না আসে, কেন ক্লাসে আসলো না, সে অসুস্থ কিনা, এই জিনিসগুলো আমরা খোঁজ খবর নিই। তো এটা হচ্ছে বেসিক একটা পার্থক্য প্রত্যেকটা মানুষের ভিতরে। একজন আমি আমার মতে একজন ছোট, আমি মানে একদম কম বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সবার সম্মান পাওয়ার অধিকার আছে, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। যেমন একজন 5 বছরের বাচ্চা, সাপোজ আমার বোনের মেয়ে হোক বা ছেলের মেয়ে হোক, আমি যদি তার সাথে হেসে খুব সুন্দরভাবে তাকে রেসপেক্ট শো করে কথা বলি, যেমন তার সাপোজ মনে করেন আমরা রিলেটিভরা একসাথে হলে অনেক সময় খাটে বা বিছানায় বা যে কোনো জায়গায় বসে গল্প করি, যদি কোনো বাচ্চা বা যদি কোনো ছোট মানুষের গায়ে হাত পা লেগে যায়, আমরা যদি তাকে সাথে সাথে সালাম করি, এবং মানে সালাম কি আমাদের ইসলামে তো এটাই শিখাচ্ছে, কারো গায়ে হাত পা লাগলে আমরা সালাম করি। তো আমরা যদি তাকে সালাম করি, পরবর্তীতে দেখবেন সে যদি এই বিষয়টা নাও জেনে থাকে বা সে যদি সালাম করার গুরুত্বটাও না জেনে থাকে, আপনি তাকে সালাম করেছেন বলে সে আপনাকে সালাম করবে। এটা হচ্ছে আসলে শিক্ষা। এটাই আমি বলতে চাচ্ছি যে এই ছোট ছোট শিক্ষাগুলোর মাধ্যমে কি আমরা আমাদের হচ্ছে গিয়ে মানে খুব কঠিন ভাষায় বলবো না, মানে হচ্ছে আমরা আসলে বড় হই। আমাদের আমাদের যেমন হচ্ছে অনেকে আছে দেখবেন যে তারা শুধু বয়সেই বড় হয়, শরীরেই বড় হয়, কিন্তু তাদের ব্যবহার, তাদের পারিবারিক শিক্ষাগুলো থাকে একদম ছোট মানুষের মতো, তাদের সেই শিক্ষাগুলো বিকাশ হয় না। তো এটা হচ্ছে কি আমাদের আশেপাশে যারা আমরা আছি আমাদেরই দায়িত্ব যে সামনের মানুষটাকে আরো স্টেবল করতে, আরো কমফোর্টেবল করতে। যেমন অনেকেই আছে খুব ইন্ট্রোভার্ট টাইপের লোক, আমরা অনেকে আবার যারা এক্সট্রোভার্ট আছি তারা ইন্ট্রোভার্ট মানুষ পছন্দ করি না, কিন্তু ইন্ট্রোভার্ট মানুষরা, এটা আমি যে মানে আমার একটা রিয়েলাইজেশন, সেটা হচ্ছে ইন্ট্রোভার্ট মানুষদের যদি আপনি একটু ইজি করে দেন, একটু সুন্দরভাবে কথা বলেন, তাহলে তারা খুব সুন্দরভাবে আপনার সাথে মিশতে পারবে। তো যেটা বলছিলাম, এই যে এত কিছু শিক্ষার কথা বললাম, পারিবারিক শিক্ষা আছে, স্কুল কলেজের শিক্ষা আছে, বন্ধু বান্ধবের শিক্ষা আছে, তারপর শিক্ষকদের শিক্ষা আছে, তারপর মনে করো রিলেটিভদের শিক্ষা আছে, সবকিছু থেকে আমরা শিখতে পারি। কিন্তু সবচেয়ে বড় শিক্ষক কে জানেন? সবচেয়ে বড় শিক্ষক আমার মতে আমি নিজে। সেলফ রিয়েলাইজেশন, আমি নিজে কি বুঝি, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা শিক্ষা। যেমন আমি এতক্ষণ তো অনেক কিছুই আমি বললাম, আমি যে আপনাকে এত কিছু বললাম, আপনি নিজে থেকে ঠিক কতটুকু বুঝেছেন, এটা হচ্ছে সেলফ রিয়েলাইজেশন। আমার কথাগুলো আপনি ঠিকভাবে বিচার করতে পেরেছেন কিনা, বুঝতে পেরেছেন কিনা, এটাই হচ্ছে সেলফ রিয়েলাইজেশন। সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে সেলফ রিয়েলাইজেশন। নিজে নিজেকে শিখলাম, আমি নিজে কতটুকু বুঝলাম, অন্যের দোষ না দিয়ে আমি যদি নিজের দোষটা দেখি, আমি যদি নিজের ভুলগুলো আন্ডারস্ট্যান্ড করতে পারি, বুঝতে পারি, সেক্ষেত্রে কি হবে জানেন, আমি নিজে একজন ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবো সব সময়। যেমন আমি যদি বলি, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে অনেক সময় ইগোর কারণে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এই ইগোটাকে যদি আমরা একটু সাইড করে রাখি, তাহলে অনেক সম্পর্ক বাঁচানো সম্ভব, অনেক সম্পর্ক অনেক সুস্থভাবে আবার নতুন করে গোছানো সম্ভব। কিন্তু বর্তমান জেনারেশনে ইগোটা এত বেশি কাজ করে যে এই যে আমরা সেলফ রিয়েলাইজেশন জিনিসটাই আমরা সাইড করে ফেলি। এখন মনে করেন যদি আপনারা আমার ভিতরে ঝগড়া লাগে, আমরা হয়তোবা কিছুক্ষণ কথা কাটাকাটি করবো, মারামারিও হতে পারে, বাট আমরা যদি একটু চেষ্টা করি বা আমরা যদি জাস্ট মাথায় এটা নিই, ঠিক আছে যেহেতু ঝগড়া হচ্ছে তাহলে আমি এক কাজ করি, আমি একটু দূরে গিয়ে বসি বা আমি একটু বাইরে গিয়ে একটু রিল্যাক্স হয়ে আসি। যখন রিল্যাক্স হয়ে আসবেন তখন আপনার কাছে মনে হবে যে না, এই কথাগুলো বলা আমার ঠিক হয়নি। আমাদেরকে এটা মনে করতে হবে, আমি যাকে বিয়ে করেছি আমার লাইফ পার্টনার, লাইফ পার্টনার মানে জীবন সঙ্গী, সে হচ্ছে আমি মরি বাঁচি তার সাথেই আমার থাকতে হবে। এই জিনিসটা যদি আপনি মাথায় রাখেন, এই জিনিসটা যদি আপনি রিয়েলাইজ করেন বা বুঝতে পারেন, অনুভব করেন, তখন দেখবেন সম্পর্কগুলো অনেক সহজ হয়ে গিয়েছে। সেটা ভাই বোনের সম্পর্ক হোক, বাবা মার সম্পর্ক হোক, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক হোক, কিংবা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক। তো সবকিছুর ভিতরেই আসলে নিজের বুঝটাই সবচেয়ে বড়। আপনি যদি নিজের বুঝটাকে আরো স্ট্রংলি মেক করতে পারেন, গড়তে পারেন, তাহলে দেখবেন আপনার লাইফটা আগের থেকে অনেক ইজি হয়ে গিয়েছে। তো অনেক কথা বললাম, আপনাদের কিছু কমেন্ট আমি একটু নেই, দেখি কে কে কমেন্ট করেছে। আমি ভালো লাগছে, সুন্দর বলেছেন। আচ্ছা, thank you যারা অনেক ভালো ভালো কমেন্ট করেছেন। আপনারা সবসময় আমাদের কিভাবে অ্যাপ্রিসিয়েট করবেন, যাতে আমরা পরবর্তী আরো কোনো নতুন কোনো শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদেরকে বলতে পারি, আপনাদের সাথে কথা বলতে পারি। আসলে যেমন জ্ঞানের চর্চা করলে জ্ঞান যেমন বাড়ে, শিক্ষার চর্চা করলে শিক্ষা যেমন বাড়ে, আমার কাছে মনে হয় যে আমি যখন আপনাদের সাথে কথা বলি, এতে করে আমার অনেক কিছু মানে ডেভেলপমেন্ট হয়েছে। যেমন কথা বলার অঙ্গভঙ্গি, মানে কথা বলার ধরন বলেন, বা হচ্ছে গিয়ে আমি নিজে অনেক বিষয় জানতাম না, কথা বলতে বলতে শিখেছি, ভুল করতে করতে শিখেছি। তো এটা আমার কাছে অনেক ভালো একটা প্ল্যাটফর্ম যে আমি সবার সাথে কথা বলতে পারি, সবার মতামত জানতে পারি, পাঁচটা মানুষ পাঁচ রকমের, এই জিনিসটা আমি নিজে বুঝতে পারি। পাশাপাশি আমার কিছু ভুল থাকলে আপনারা ধরিয়ে দেন, আপনারা কমেন্ট করেন। এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি কখনোই এটাকে নেগেটিভলি দেখি না, নেগেটিভ চোখে দেখি না। বাট আমি ব্যক্তিগতভাবে মাঝে মাঝে একটু রুড হয়ে যাই, অনেক দর্শকদের ক্ষেত্রে, কারণ তারা দেখা যায় অহেতুকভাবে উল্টাপাল্টা কমেন্ট করে, তার জন্য আমি দুঃখিত। বাট সবসময় আমার ভুল যারা ধরিয়ে দেয় বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে যারা বলে, আমি সবসময় তাদেরকে রেসপেক্ট করি, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী কোনো লাইভে। এতক্ষণ ধরে যারা লাইভটা দেখছিল তাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো পরবর্তী লাইভ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাসলিমা ম্যারেজ মিডিয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।